এটারে আমি কইলাম যে তুই যদি তোর কার্যক্রম চালাতে পারস, তো টেয়ার দরকার, তো টেয়ার দিতে সমস্যা নেই, তোর যা দরকার আমি আছি।
একটি মডেল উপজেলা হিসাবে আপনি আমাদেরকে উপহার দিবেন। আমরা চাই এই কচুয়া
আছি। বিগত অনেক দিন ধরেই অনেক রকম পরিকল্পনাকারী আছে আমাদের সোয়ারুলের মধ্যে, আমাদেরকে নিয়ে বিভিন্ন গুজব ছড়াইতো।
বলতেছি সময়ের অভাব, নামাজের সময় হয়ে গেছে। আমাদের বিশেষ যে আয়োজন ছিল, এই আয়োজনের প্রধান অতিথি কচুয়ার গণমানুষের নেতা জনাব।
ঠিক আছে, দেন চাপ দেন।
হ্যালো, বক্তৃতা দেওয়ার অভ্যাস আমার নাই। এছাড়া সংগঠনের যত কাজকর্ম আছে আমি অ্যাক্টিভ ভাবে করি এবং করব। তবে এখানে আমি দুইটা কথা।
উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন, আপনাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের শ্রদ্ধাভাজন, কচুয়ার গর্ব।
মাঝে পেয়েছি যে লোকটা জিয়া পরিবারের একেবারেই কাছের লোক।
বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী বন্ধুরা,
এলাকার কৃতি সন্তান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং মালয়েশিয়া বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা, সকলের প্রিয় ভাজন জনাব মোশাররফ ভাই উপস্থিত আছেন। কচুয়া
বাসায় গিয়ে দেখি দোতলায় দুই নম্বরের চিন্তা ভাবনা করতেছেন, বর্তমান যে দুই নম্বরের কান্ডারি, কথা বুঝতে পারছেন? পরে কি অমুকের
এরকম হবে না। দুই হাজার আট সালে, চোদ্দ সালে, আঠারো সালে, তেইশ সালে, চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচন কিন্তু এখন আর হবে না। নির্বাচন যার ভোট সে দিতে হবে, যাকে খুশি তাকে দিতে হবে। আর এই বছর কিন্তু আরেকটা জিনিসও হবে না, সেটা মনে রাখবেন। সেটা কি, যে আপনি ভোট দিতে গেলেন, থাম্বপ্রিন্ট দেওয়ার পরে আপনার ছবি আসলো, আপনাকে বললো যে ঠিক আছে ভাই নৌকা ভোটটা দিয়ে দাঙ্গা, হবে না। এই দেশের সন্তান, আপনাদেরই সন্তান, আপনাদের কাছে কিন্তু আমি কোনো আনডিউ, অপ্রয়োজনীয়, অপরিহার্য কোন রিকোয়েস্ট নিয়ে কিন্তু আপনাদের কাছে আসি নাই। আপনাদেরকে এমন অন্যায় কোনো অনুরোধ নিয়ে কিন্তু আপনাদের কাছে
এই লোকটাকে আমাদের বিএনপি নমিনেশন দিয়েছিল আঠারো সালে নির্বাচন করার জন্য, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার আমাদের প্রার্থীকে নির্বাচন তো দূরের কথা, মাঠে নামতে দেয়নি। আগামীতে আমাদের মাঝে আরেকটা সুযোগ আসছে। আমাদের এই বরেণ্য নেতা, কচুয়ার জননেতা, জিয়া পরিবারের একেবারে।